নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে গ্রাহকদের দ্রুত, আধুনিক ও উন্নত প্রযুক্তি নির্ভর ব্যাংকিং সেবা প্রদানের প্রত্যয় নিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে মার্কেন্টাইল ব্যাংকের মালখানগর শাখা উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে মার্কেন্টাইল ব্যাংকের মালখানগর শাখা উদ্বোধন করা হয়েছে। এটি ব্যাংকের একশো তিপ্পান্নতম শাখা। ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান এম এ খান বেলাল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে মালখানগর শাখার শুভ উদ্বোধন করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক শামীম আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে বক্তব্য প্রদান করেন মালখানগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল আলম, শাখার ল্যান্ড ওনার শফিকুল ইসলাম নান্নু ভূঁইয়া, সিরাজদিখান থানা যুবদলের সভাপতি ইয়াসিন সুমন, ব্যবসায়ী তসলিম উদ্দিন শেখ, মালখানগর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জামান, ব্যবসায়ী বৃন্দ ফজলুল হক স্বপন মাতবর, মোহাম্মদ আলামিন ও জয়নাল আবেদিন নীলু প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ও ব্রাঞ্চেস বিভাগের প্রধান মোহাম্মদ হোসেন ও মালখানগর শাখা প্রধান মোহাম্মদ মাহমুদুল হাসান সহ বিপুল সংখ্যক অতিথি ও গ্রাহকবৃন্দ।
মার্কেন্টাইল ব্যাংক বিভিন্ন ধরনের সেবা জনগণের মাঝে দিয়ে আসছেন। আমরা যে সমস্ত সেবাগুলো দিচ্ছি সেটা হলো ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ এবং মহিলা উদ্যোক্তা এবং যুব উদ্যোক্তা, এই সমস্ত উদ্যোক্তাদেরকে আমরা সহযোগিতা করে আসতেছি। ব্যবসায়ীদের জন্য আমরা বিভিন্ন ধরনের সুযোগ দিয়ে আসতেছি এবং যে সমস্ত ব্যবসায়ী ভালো ব্যবসা করে তাদেরকে ভালো সুযোগও আমরা দিচ্ছি। আমাদের এখানে কোনো রকমের হয়রানি নেই, কোনো ঝামেলা নেই। আমরা ভালো মানুষকে ভালো সার্ভিস দেওয়ার জন্য সবসময় সশস্ত্র থাকি।